খুলনা আনন্দবাজারে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম। আমাদের মেলা কিন্তু অলরেডি রানিং, আপনারা সবাই সপরিবারে আমন্ত্রিত।
জি হ্যাঁ, খুলনা আনন্দবাজার তেরো বয়রা মহিলা কলেজের দুই নং গেটের অপোজিটে, সোনাডাঙ্গা, খুলনা।
তো দেখতে পারতেছেন মেলা অলরেডি জমে উঠছে। তো আপনারা যারা যারা আসতে আগ্রহী তারা আসতে পারেন। এখানে বিভিন্ন রকম জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সমাহারে সাজানো হয়েছে কিন্তু আমাদের প্রতিটা স্টল।
মাসব্যাপী খুলনা আনন্দবাজার চলছে।
এছাড়াও এখানে কিন্তু এই বিভিন্ন রকম গাছ গাছড়ার দোকান, প্লাস্টিকের শোপিস এবং হচ্ছে আপনার পানির বোতলগুলো এবং কুকারিজ কিছু আইটেম কিন্তু পেয়ে যাবেন আপনি অ্যাভেলেবেল। এছাড়াও কসমেটিক্স আছে আমাদের সাথে, আমাদের এখানে কিন্তু কসমেটিক্স আছে, কসমেটিক্সের বাহার এবং বাচ্চাদের খেলনা সহ যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু থাকতেছে আমাদের এই মেলাতে। এছাড়া এখানে আমার নিজেরও একটা স্টল আছে, এ হচ্ছে আমার স্টল। আমার স্টলে যথারীতি আমি যা নিয়ে কাজ করি, কাঠ, পরিবেশ বান্ধব প্রোডাক্টে ভরা কিন্তু আসলে আমার স্টলটা। এই কাঠ নিয়ে কাজ করি। এখানে কাঠের পাশাপাশি পেয়ে যাবেন।